পাইনি। এই দেখো আমার আইসক্রিম, দেখো। দুঃখ প্রকাশ করবো না, হাসবো।
আইসক্রিম দেখে টেরা হয়ে গেছে তোমাকে।
চাইলে চাইলে পরে দিব না। হে ফ্রেন্ডস, তো আমরা মামামকে নিতে আসছি। আর একটা কথা বলবো, মাকে বললাম মা ফুচকা খাওয়া, মা খাওয়ালো না। মা খাওয়া, মা
আরে আমি 10 টাকা আনছি, আগে করলি না কেন? বেশি আনতাম।
আমি যদি নিজে আনতাম তাহলে তো আমি নিজেই নিয়ে আসতাম। এই শুভ ওরা আসছে, তো মামামকে নিতে, এই যে হ্যালো বল, হ্যালো। তো মামামকে নিতে এলাম। আমি স্কুলের বাইরে আছি, দেখো সবাই ভিআইপি বাচ্চা না, সেই জন্য চারজন নিতে আসছি একটা বাচ্চাকে। তো পিছনে সবাই ফুচকা খাচ্ছে, আমার কিন্তু ভীষণ খেতে ইচ্ছা করছে।
সেই বাড়ি বানায় লাইছে।
তো আমরাও এসেছিলাম নিতে, আর এদিকে জিজু এসছে। তো ওকে বললো মাংস দিয়ে ভাত খাই বাড়ি চল, বলে যাবে না বাড়ি। আমি জানতাম ও যাবে না বাড়ি। তো ওই দেখো কি একটা চকলেট নিয়েছে। আর আমি ফুচকা খেলাম, সেই ফুচকা খেলাম, 3 মাস পর ফুচকা খেয়েছি। কি টেস্টি টেস্টি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। শুভ কেমন খেলি ফুচকা বল? কয়টা খেয়েছিস?
20 টাকা খেয়েছি, 12টা।
চলো।
6টা খাইছি।
কয়টা? 6টা। মামাম, মাম্মা পাপার সাথে যাওনি কেন?
জলের বোতল
এই যে মামা দেখা, পাপার সাথে আসনি কেন? যাও না কেন মাম্মা?
বলো কেন যাও নাই?
মার কাছে পাঠাবে, পরে তুমি আমাকে নিয়ে যাবা। পরে আমাদের মেয়ে মানুষকে যখন পাঠাবে তখন তুমি বাইরে দাঁড়াই থাকবো, আর তুমি আমাকে নিয়ে যা, তুমি আমাকে নিয়ে যাবা,
পরে নিয়ে আসবা। তা তুমি তো আগে আমার বলো নাই। হ্যাঁ, তুমি বলো নাই কেন? বলো
মামাম তুমি আমাকে দেখে খুশি হয়েছো আমি যে তোমাকে আনতে গেছি? হ্যাঁ
বলো, হ্যাঁ জোরে বলো।
হ্যাঁ।
চলো বাড়ি থেকে ভাত খাবো এখন। হ্যাঁ
হ্যাঁ, এই তো ছোট ছোট।
হিঙের গন্ধ বেরোচ্ছে, হিং। হিঙের গন্ধটা আমার সহ্য। হ্যালো ফ্রেন্ডস, তোমরা গিয়েছিলাম বাজারে পুজো শপিং করতে। তো এই দেখো, তো আজকে রিকের বার্থডে, সেই জন্য আমরা আইসক্রিম কিনলাম। তো দেখো ওদেরগুলো খাওয়া শেষ। আর আমি দেখো, আমি যেমন মানুষ, আমার আইসক্রিম তো ওরকম পাইনি। এই দেখো আমার আইসক্রিম, দেখো।
বল কোনটা খাবি, এটা খাবি না ওটা খাবি?
আমার এত ফেভারিট জিনিস দেখো কি হয়েছে, এটা মানে বেঁকে গেছে, দেখো কি রকম।
কাঁচকলার
আর ওরা আমার আইসক্রিম দেখে আমার সাথে সেই খিল্লি করছে, ঠিক আছে, সেই হাসি, বরফ জমা দেখো।
কাঁচকলার মতো।
এই দেখো পিসি পিসি আর রিককে দেখে, এদিকে এই রিকের বার্থডে আজকে, সবাই এই রিককে হ্যাপি বার্থডে বলে দিও। তো ওরা ওদেরটা খেয়ে ফেলছে, আর আমারটা দেখো না, এটা কি দুঃখ প্রকাশ করবো না হাসবো।
আইসক্রিম দেখে টেরা হয়ে গেছে তোমাকে, তোমাকে আইসক্রিম দেখে টেরা হয়ে গেছে।
আমাকে দেখে আইসক্রিমটা হয়েছে না বাবাই, দেখো নাকি নাকি তোর মুখে যেন না যায় সেজন্য টাকা হয়েছে। বলছে যে এই ব্যক্তিটাকে দিবা না, ও খেয়ে ফেলছে। এখন পিসি ভিডিও করতে করতে খেয়ে ফেলো না, তোমাদের চাইবে।
চাইলে চাইলে পরে দিব না।
ওর আইসক্রিমটা মুখ থেকে পড়ে গেছে, আমি বলছি ওই উঠে খা মাটির থেকে।
ওইটা আমারটা ভেঙে যাচ্ছে।
আর আমারটা দেখো না, কার মতন এটা আইসক্রিমটা?
তোমার মতো।
আমার মতো। এটা আমার সাথে জীবনে প্রথমবার হলো, মেরে সাথ তো মজাক হো গয়া।